পবিত্র কোরআনে আছে ফেরাউন ডুবে মারা গেছে আর মৃত্যুর পরও তার শরীর অক্ষত রাখা হবে পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের জন্য সতর্কবার্তা হিসেবে। বনী ইসরায়েলকে আমি পার করে দিয়েছি নদী, অতঃপর তাদের পশ্চাৎ ধাবন করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন তারা ডুবতে আরম্ভ করলো তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি কোনো মাবুদ নেই তিনি ছাড়া যার ইবাদত করে বনী ইসরায়েলেরা। অতএব আজকের দিনে রক্ষা করছি আমি তোমার দেহকে, যাতে তা তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। সূরা ইউনুস বিরানব্বই নম্বর আয়াত। ঐতিহাসিকগণ আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশ উদ্ধার করেন, যা আজ মিশরের কায়রোতে দ্যা রয়্যাল মমি হলে এটি কাচের সিন্দুকের মধ্যে রয়েছে। এর দৈর্ঘ্য দুইশো দুই সেন্টিমিটার। তিন হাজার একশো ষোলো বছর পানির নিচে থাকা সত্ত্বেও তার লাশে কোনো পচন ধরেনি।